স্যার, আমি নিজে নিজে হেসেছিলাম, ওনাদের দিকে তাকিয়ে নয়, আমি আমার নিজের মতো করে হেসেছিলাম। এটাই ছিল পারভেজের শেষ কথা এবং শেষ হাসি। তারপরেই তাকে বিদায় নিতে হলো এই পৃথিবী থেকে। শেষ হয়ে গেল তার স্বপ্ন, তার জীবন। তার জীবন এখন শুধুমাত্র একটি গল্প, একটা ইতিহাস, একটি পোস্ট, একটি লাভ রিয়াক্ট আর একটি কান্নার ইমোজি। তার পরিবার ও মা বাবার কাছে আজ পারভেজ নামটা শুধুমাত্র এক নিঃশ্বাস বন্ধ করা কান্নার নাম, শুকিয়ে যাওয়া অশ্রুর নাম। পারভেজের মা হয়তো এখনো পুরনো কাপড়ের গন্ধে খোঁজেন তার ছেলেকে। ফেসবুকের ছবিগুলো দেখে চিৎকার করে কাঁদেন। এটাই কি স্বাধীনতা? নতুন স্বাধীনতা এর সমায়ক, এটাই কি আমাদের প্রাপ্তি? পারভেজের অপরাধ, সে হাসি দিয়েছিল। হ্যাঁ, সে হাসি দিয়েছিল বলেই তারা যেমন পরিণতি। এই দেশে সুন্দরী মেয়েদের সামনে হাসা এক মহা অপরাধ। আর যদি সেই মেয়েটার বয়ফ্রেন্ড থাকে, তাহলে তো হিসাব নিকাশ আগেই চুকিয়ে যায়। এই দেশে এমন কিছু হাসি আছে যা অনেকেরই সহ্য হয় না। পারভেজ ছিল এমনই একজন, যার হাসি ছিল প্রাণের প্রতিচ্ছবি। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, ছাত্রদের কর্মী, প্রাণবদ্ধ এক তরুণ। পারভেজের কোনো খারাপ ইতিহাস নেই, খারাপ কোনো গল্পও নেই। হ্যাঁ, শুধু একটা জিনিস ছিল, তার হাসি। হ্যাঁ, শুধু তার হাসি। সেই দিনও পারভেজ হেসেছিল। এক পড়ন্ত বিকেলে সূর্য লাল হয়ে হাসছিল পশ্চিম আকাশে। পারভেজের বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল, সিঙ্গারা খাচ্ছিল আর প্রাণ খুলে হাসছিল। আর সেই হাসিটাই সহ্য হয়নি কারো। পাশের টেবিলে বসা দুই নারী ভেবে নিলেন তাদের দেখেই হয়তো হাসছিল। ফোন দিল তার বন্ধুদের। মুহূর্তের মধ্যেই থেমে গেল সেই আড্ডার শব্দ। লাল হয়ে উঠল সেই বিকেল। পারভেজের বুক ছিঁড়ে বসিয়ে দেওয়া হলো। এক মুহূর্তেই শেষ হয়ে গেল সব গল্প, সব কবিতা, সব ইতিহাস। শুধুমাত্র একটা হাসির মূল্য দিতে হলো তার প্রাণ দিয়ে। এটাই কি তার প্রাপ্য ছিল স্বাধীনতার উপহার হিসাবে? দেশে দেখছি সবাই চুপ, উপদেষ্টারা নীরব, সময়করা মুখে তালা দিয়ে বসে আছে। তার কারণ এখন দেশের মূল ইস্যু ইলেকশন, পদ পদবি ও ক্ষমতা। আরো ভয়াবহ সত্যি হলো, এই ঘটনায় যারা জড়িত একজনও ছাত্রলীগের নেতা নয়। অন্যদিকে কিছু লোক মজা করে প্রশ্ন করে, পারভেজ ছাত্রদলে ছিল কিনা। আরে ভাই, ছাত্রদলে ছিল কিনা সেটা তো মূল ইস্যু না। মূল বিষয়টা হচ্ছে আমাদের দেশে একজন তরুণকে নির্মমভাবে দুনিয়া থেকে শেষ করে ফেলা হয়েছে। আর আজ এই সমাজে যদি পারভেজের এই ঘটনার বিচার না হয়, তাহলে আমাদের এই সমাজে ভবিষ্যতে আরও পারভেজের মতো অনেক তরুণের জীবন এইভাবে চলে যেতে পারে।
তাই আমরা তর্ক না করে যে যেখান থেকেই পারি আমরা এর প্রতিবাদ জানাই। যদি আমি কোনো রকম কোনো কথায় আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি, যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে, আমরা তো মানুষ ভাই, ভুল তো হতেই পারে, তাই না? বুঝে বা না বুঝে যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে অবশ্যই আপনারা আমাকে মাফ করে দিবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। Thank you. সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।